হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা কথা বলবো খালি পেটে কিসমিস এবং কিসমিস ভেজানো জল খাওয়ার উপকারিতা। আপনি এটা জানেন, পায়েস বা পোলাওয়ে কয়েকটা কিসমিস দিয়ে দিলে তার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়, কিন্তু শুধু কিসমিসের কত গুণ তা অনেক মানুষ জানে না। প্রতিদিন এক গ্লাস করে কিসমিস ভেজানো জল পান করলে পাওয়া যায় অনেক উপকারিতা। তো চলুন সময়কে নষ্ট না করে জেনে নেই কিসমিস ভেজানো জলের উপকারিতা। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিন। কিসমিসে রয়েছে পটাশিয়াম, যেটা আমাদের হার্টকে ভালো রাখে এবং কোলেস্টেরল দূর করতে সহায়তা করে। এতে অধিক পরিমাণে আয়রন রয়েছে, যেটা আমাদের শরীরে রক্তাল্পতা কমাতে সাহায্য করে। আর এতে রয়েছে কার্বোহাইড্রেট, যেটা আমাদের শরীরে শক্তি যোগায়। বিশেষ করে মহিলারা বেশি রক্তাল্পতায় ভোগেন, এর জন্য ডাক্তাররা বলেন কিসমিস খাওয়া মহিলাদের জন্য বিশেষ উপকারী। এছাড়াও নিয়মিত কিসমিস ভেজানো জল খেলে বা কিসমিস খেলে লিভারও ভালো থাকে। যারা খুব বেশি পেটের রোগে ভোগেন তাদের জন্য এই ভেজানো জল বিশেষ উপকারী। কিসমিস ভেজানোর জল খেলে আমাদের শরীরে জৈবিক রাসায়নিক পদ্ধতি শুরু হয়, যার ফলে রক্ত পরিষ্কার হয়। এই জল পান করলে লিভারের সাথে কিডনিও ভালো থাকে। আর যখন আপনার কিডনি লিভার ভালো কাজ করবে, আপনার হজম খুব ভালো হবে আর আপনার বডি তৈরি হবে। তো চলুন এবার আমি আপনাদের বলি কিভাবে বানাবেন এই জল। কতটা পরিমাণ কিসমিসে কতটা পরিমাণ জল দিতে হবে। প্রথমে আপনাকে এক গ্লাস জলে একশো গ্রাম কিসমিস ভিজিয়ে রাখতে হবে। কিসমিসগুলিকে খুব ভালোভাবে ধুয়ে সারা রাত ভিজিয়ে রাখুন। তারপরের দিন সকালে কিসমিস ছেঁকে নিয়ে সেই জলটি হালকা গরম করে পান করে ফেলুন। এরপর প্রায় তিরিশ মিনিট আর কিছু খাওয়ার দরকার নেই। নাম্বার ওয়ান, ওজন বাড়াতে কিসমিসে গ্লুকোজ থাকে, তাই এটি খুব সহজে ওজন বাড়াতে সাহায্য করে। যদি আপনিও আপনার ওজন বাড়াতে চান তাহলে অবশ্যই কিসমিস খেতে পারেন। নাম্বার টু, কিসমিস হজম শক্তি বাড়াতে সহায়তা করে। কিসমিস কোষ্ঠকাঠিন্য থেকে রক্ষা করে। প্রতিদিন কিসমিস খেলে হজম শক্তি খুব ভালো থাকে। এটি গলা থেকে পায়ুপথ অবধি বিষাক্ত পদার্থকে বের করে দেয়, যার ফলে আমাদের শরীর খুব ভালো থাকে। নাম্বার থ্রি, অনিদ্রা দূর করাতে কিসমিসের ভূমিকা অতুলনীয়। যেমন ধরুন, অনেক মানুষ আছে যাদের ঘুম ধরে না। আমরা যাই করি না কেন আমাদের ঘুম খুব সহজে আসতে চায় না। এটা এখনকার জেনারেশনের ক্ষেত্রে বেশি ঘটছে অতিরিক্ত মোবাইলে অ্যাডিক্ট হওয়ার জন্য। কিসমিসে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটা মানুষের অনেক চিকিৎসার জন্য বিশেষভাবে উপকার করে। তো বন্ধুরা, আপনারা আমার কথা মতো আজ থেকে কিসমিস খাওয়া শুরু করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি আপনার উপকার পাবেন। আর আমাকে এই ভিডিও কমেন্ট বক্সে এসে আপনার মূল্যবান মন্তব্যটি দিয়ে যাবেন, কারণ আপনাদের এক একটি মন্তব্য আমাকে আরও উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য।
এরপর নাম্বার ফোর, দৃষ্টিশক্তি দূর করতে সাহায্য করে। যাদের শরীরে খুব সহজে বয়সের ছাপ পড়ে না কিন্তু দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে বা চোখে ছানি পড়ে, আপনি কিসমিস ভেজানো জল প্রতিদিন পান করলে এই প্রবলেম থেকেও বেরিয়ে আসতে পারবেন। এবার আসি নাম্বার ফাইভে, আমাদের দেহকে শক্তিতে ভরে তোলে। দুর্বলতা দূরীকরণে কিসমিসের ভূমিকা অতুলনীয়, যেটা আমাদের শরীরে শক্তি সরবরাহ করতে কিসমিসের অবদান অনেক বেশি। এতে রয়েছে চিনি, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, যেটি সঙ্গে সঙ্গে দেহে এনার্জিতে ভরপুর করে তোলে। তাই দুর্বলতার ক্ষেত্রে কিসমিস খুবই উপকারী। তো ফ্রেন্ডস, আমি যেই কয়টি টিপস আপনাকে বললাম, আপনি যদি ওটি প্রতিদিন ফলো করেন, কিছুদিনের মধ্যেই আপনি আপনার শরীরে অনেক রকমের উপকার নিজেই বুঝতে পারবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই উদ্দেশ্যেই আমাদের ভিডিওটি বানানো। আরও নতুন কিছু ইন্টারেস্টিং টিপস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আপনার টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুরই মূল্য নেই, তাই আমি বলবো আপনারা অবশ্যই এই নিয়মগুলি মেনে চলুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন নতুন কিছু তথ্যের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।